নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে এসেছি। আজকে কার্ড শাফল করে দুটো কার্ড নেব। এই দুটো কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। প্রথম দুটো কার্ড নিয়ে দেখব টপিকে কি আসে। Thank you universe, thank you, thank you. প্রথম কার্ড এসেছে six of coin, six of pentacles, second card the moon. এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনি যেচে কারো উপকার করতে যাবেন না। আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে কিন্তু সে তার কেউ এমন আছে যে তার স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু আপনার সেই ভালো মানুষের সুযোগ নিতে পারে এবং নিজের স্বার্থ সিদ্ধির জন্য সে আপনাকে বিপদেও ফেলতে পারে। তো আজকের রিডিংয়ের টপিক হচ্ছে যেচে কারো উপকার করতে যাবেন না, কেউ নিজের স্বার্থ সিদ্ধির জন্য আপনাকে ব্যবহার করতে পারে। এবার দেখি ডিটেলসে। Thank you universe, thank you. আপনার জন্য প্রথম কার্ড এসেছে সিক্স অফ কাপস। এখানেও সিক্স, এইখানেও সিক্স, অর্থাৎ রাহু। রাহু হচ্ছে মায়া, মায়ার জালে জড়ালেই মরবেন। এরপর ফাইভ অফ পেন্টিকল, আবার ফাইভ, ফাইভ অফ শর্টস, আবার ফাইভ, the hierophant.
এইখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনি কাউকে কিন্তু যেচে, ধরুন কেউ আর্থিক সাহায্য চাইছে আপনার কাছে, সেটা অপশান আপনি নাও দিতে পারেন, কিন্তু আপনি তার প্রতি দয়াবান হয়ে তার সব কিছু যাচাই না করেই কিন্তু তাকে এমন কিছু আর্থিক সাহায্য বা অর্থনৈতিক বিষয় জড়িত আছে, বিষয় সম্পত্তি বা অর্থনৈতিক দিক জড়িত আছে এমন কিছু ব্যাপারে আপনি সতর্ক হয়ে যান। সেখানে কিন্তু আপনার ভালো মানুষের সুযোগ কেউ নিতে পারে। এইখানে দেখুন এই কার্ডটা, এখানে দেখুন এই মুন কিন্তু গ্রহণ লেগেছে, আর এইখানে দেখুন দুটো ডগ মুনের দিকে তাকিয়ে ওরা যেন ওর দুঃখকে ওরা প্রকাশ করছে। কিন্তু এইখানে দেখুন তৃতীয় ব্যক্তিকেও জলের থেকে স্করপিও, সে মাথা তুলে যেন কিছু ওদের কথা শুনছে এবং কনস্পিরেন্সি করছে। এমন কিছু কিন্তু আপনার জীবনে আপনার জীবনে হতে পারে কারেন্ট টাইম টাইম ফ্রেমে। তো সেখান থেকে আপনি সাবধান থাকুন। এইখানে দেখুন এই এই কার্ডটা কিন্তু এসেছে ফাইভ অফ কয়েন্স, এটা কিন্তু একতরফা দেওয়ার কার্ড। আপনি যদি কাউকে এইভাবে সাহায্য করতে যান তাহলে হয়তো আপনি সেই টাকা ফেরত নাও পেতে পারেন। আর যদি জমি সংক্রান্ত কোনো বিষয়, সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে আপনি এখনই সাবধান হয়ে যান, আপনাকে কেউ কিন্তু, নিজের লোকও কেউ কিন্তু ঠকাতে পারে। এইখানে দেখুন এই কার্ডটাও এসেছে সিক্স অফ কাপস। এইখানে ইমোশনালি ইমোশনালও ইমোশনও কিন্তু জড়িত আছে, শুধু অর্থনৈতিক ব্যাপার নয়, এমনও হতে পারে কারু কারু ক্ষেত্রে এই অর্থনৈতিক ব্যাপার হতে পারে, কারুর ক্ষেত্রে এটি হতে পারে ইমোশনাল ব্যাপার। আপনাকে কেউ ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে, সে আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বা আপনি যদি কোনো এমন কোনো রিলেশনশিপে থাকেন, সে কিন্তু আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে আপনার থেকে অনেক কিছু উসুল করে নিতে পারে। সেখানেও আপনার সাহায্য সরি সতর্ক থাকা প্রয়োজন। এর পরের কার্ড ফাইভ অফ শর্টস। এমন কেউ হতে পারে যে কিন্তু যে আপনাকে এরকম ঠকাতে পারে, সে অর্থনৈতিকভাবে বা ইমোশনালি, সে আপনার বন্ধুও হতে পারে, কিন্তু আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি হতে পারে। বেশিরভাগের ক্ষেত্রে সেই ব্যক্তিটি কিন্তু পুরুষ এবং আপনার খুবই কাছের লোকও হতে পারে, সে আপনার বন্ধু হতে পারে, আপনার কাছের লোকও হতে পারে। এর পরের কার্ড the hierophant. Hierophant আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু এমন কোনো ব্যক্তি যে কিন্তু হতে পারে আপনার থেকে বয়সে বড়ও হতে পারে, বা এমন ভাব দেখায় আপনার যদি ফ্রেন্ড গ্রুপেরও হয়ে থাকে যেন সে আপনার থেকে বেশি জানে, বেশি বোঝে। সে হয়তো নিজের জীবনে কিছু অ্যাচিভ করতে পারেনি, কিন্তু অন্যকে এমন জ্ঞান দেয় প্রথম যে তার জ্ঞান শুনবে ভাববে সে কত জ্ঞানী, কিন্তু সে একজন জ্ঞান পাপী লোক, সেই জ্ঞান নিজের জীবনে কখনো কাজে লাগায় না এমন কোনো ব্যক্তি। আর আপনি যেচে কাউকে কিন্তু কোনো উপদেশও দিতে যাবেন না। আপনি যদি কাউকে ভালো উপদেশও এই মুহূর্তে দিয়ে থাকেন, সে যদি আপনার কাছে না চেয়ে থাকে উপদেশ, ভালো সুপরামর্শও যদি আপনি দিয়ে থাকেন, তাহলেও কিন্তু সেই ব্যক্তিটি হতে পারে যে আপনার সেই উপদেশকে নিয়েও আপনার সঙ্গে বিট্রে করতে পারে। তো সাবধান হয়ে যান এই বিষয়ে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। The world. Thank you, thank you universe. আপনার প্রথম কার্ড এসেছে the world, এরপরে কার্ড এসেছে three of cups, three sorry five of cups, five five five, এতগুলো ফাইভ, ফাইভ নাম্বার কিন্তু কনস্পিরেন্সির কার্ড। দেখুন এটাই কিন্তু প্রমাণ যে আপনার সঙ্গে কেউ কিন্তু আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে সে তার স্বার্থসিদ্ধির জন্য আপনার সঙ্গে বিট্রে করতে পারে। প্রথম কার্ড the world. আপনি হয়তো ভাবছেন যে আপনার কাছে সাহায্য চাইছে, আর্থিক সাহায্য হতে পারে বা ইমোশনালি কোনো বন্ড হতে পারে। আপনি ভাবছেন হয়তো তার সঙ্গে হয়তো আপনার এমন সম্পর্ক, আপনি ভাবছেন আপনি যদি সাহায্য না করেন তাকে তাহলে হয়তো সেই ব্যক্তিটি আপনার জীবন থেকে চলে যাবে, হয়তো বা আপনার সঙ্গে আর কথা বলবে না বা আপনার সঙ্গে সম্পর্ক ছেদ করবে। কিন্তু সেই ব্যক্তিটি যদি লয়াল না হয়, আপনার প্রতি যদি লয়াল না হয়, তাহলে কিন্তু আপনি একতরফা কিছু করে কিছু করতে পারবেন না। তো আপনার জন্য উপদেশ হচ্ছে আপনি নিজে কঠোর হন এবং সব কিছু যাচাই করুন। যদি দেখেন যে সব কিছুই ঠিকঠাক আছে তবেই তাকে সাহায্য করার চেষ্টা করুন। এর পরের কার্ড ফাইভ অফ কাপস। এখানে দেখুন ফাইভ অফ কয়েন্স। এখানে কিন্তু ইমোশনালিও আপনাকে কেউ ঠকাতে পারে নিজের স্বার্থ সিদ্ধির জন্য। এখানে ফাইভ অফ কাপস আর এখানে ফাইভ অফ কয়েন্স, এটা কিন্তু আপনার আর্থিক দিক থেকে ঠকানোর কার্ড আর এটা কিন্তু ইমোশনালি ঠকানোর কার্ড। সেদিকেও কিন্তু আপনার সাবধান থাকা প্রয়োজন।
এর পরের কার্ড কিং অফ ওয়ান্স। আপনি না দেখে কোনো কন্ট্যাক্ট পেপার বা কোনো ফর্মে সিগনেচার করবেন না, আপনার জন্য এটা একটা সতর্কতা, সতর্কবাণী। সব কিছু ভালোভাবে যদি আপনি কোথাও সিগনেচার করা থাকে অফিসিয়াল কোনো ব্যাপারে বা লিগ্যাল কোনো ম্যাটারে, তাহলে সেই সব কিছু দলিল দস্তাবেজ খুব ভালো করে পড়ুন এবং ভালো করে বোঝার পর জেনে বুঝে, আবার নিজে যদি না বুঝে থাকেন তো এমন কোনো এক্সপার্টকে দিয়ে সে সব কিছু যাচাই করে নিয়ে যখন দেখবেন যে সব ঠিকঠাক আছে তবেই কিন্তু আপনি সেখানে সিগনেচার করবেন, নচেত নয়। আবার দেখুন ফাইভ অফ ওয়ান্স। আপনি যদি সেই ব্যক্তিটিকে এই মুহূর্তে সাহায্য করতে যান, উল্টে কিন্তু আপনিই ফেসে যাবেন। এই ফাইভ অফ ওয়ান্সের মতো পরিস্থিতিতে কিন্তু আপনার করতে হতে পারে, তো সেইখান থেকে সাবধান। এবার দেখি আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, thank you, thank you. Insight, observation, চারটে কার্ড নেব। কমিউনিকেশন, অ্যান্টিসিপেশন, ইনসাইট, অর্থাৎ এখানে দেখুন এই কাকটি এই জারের যে জল সে তার লক্ষ্যবস্তুকে পাওয়ার জন্য একটি একটি করে নুড়ি সেখানে দিচ্ছে এবং সেই জলকে উপরে তুলছে এবং তার যে লক্ষ্যবস্তু সেটিকে সে কিন্তু পাওয়ার চেষ্টা করছে। সেইভাবে আপনিও নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগান, নিজের ব্রেনকে এবং নিজের ইনটিউশনকে কাজে লাগান এই মুহূর্তে, তবেই আপনি সেই এই বিষয় থেকে, এই ব্যাপারটি থেকে বা কি এক কথায় আপনি এই বিপদ থেকে উদ্ধার হতে পারেন। এটা কিন্তু আপনার জন্য ঈশ্বরের গাইডেন্স। এর পরের কার্ড অবজারভেশন। এই কাকটি দেখুন এই মাকড়সাটিকে সে কিন্তু শিকার করতে চাইছে, কিন্তু সে খুব ভালোভাবে অবজার্ভ করছে, সে কিন্তু খুব সহজেই ওকে অ্যাটাক করছে না। আপনিও কিন্তু কি করবেন, আপনারও কিন্তু অবজারভেশনের প্রয়োজন। আপনি তাদেরকে, যারা আপনার কাছে ভালো মানুষের মুখোশ নিয়ে এসে সুযোগ সন্ধানী যেই ব্যক্তিগুলো আপনার থেকে সুযোগ নিতে চাইছে, সুযোগের অপব্যবহার করতে চাইছে, তাদেরকে খুব ভালোভাবে অবজার্ভ করুন এবং তারা কি করতে পারে আপনার সঙ্গে সেটিকে আগে আগাম জানুন, আপনার ইনটিউশনকে কাজে লাগান। এর পরের কার্ড কমিউনিকেশন। আর যদি এমন হয় যে আপনি হয়তো ভাবছেন যে সে হয়তো সত্যিই তার প্রয়োজন আছে ইমোশনালি সাহায্যের বা আর্থিক সাহায্যের, কিন্তু আপনি অনেক ছানবিন করেও বুঝতে পারছেন না, তাহলে কি করবেন? এখানে কমিউনিকেশান এসেছে, এখানে কমিউনিকেশান কিন্তু আপনি হতে পারে যে আরও চার পাঁচজন লোকের সঙ্গে আপনি পরামর্শ করুন, আপনার যারা শুভাকাঙ্ক্ষী তাদের সঙ্গে এই কথাগুলো খুলে বলুন। বেশিরভাগ ক্ষেত্রে এখানে রিলেশনশিপের ক্ষেত্রে আমি বলছি, আপনি যদি বুঝে থাকেন যে আপনাকে কেউ ঠকাচ্ছে এই মুহূর্তে, তো এমন হতে পারে যে ফেসবুক বা এমন কোনো অনলাইনে আপনি সদ্য সদ্য কারোর সঙ্গে পরিচিত হয়েছেন, সে আপনার সঙ্গে কিন্তু বিট্রে করতে পারে, সেখান থেকে আপনি সাবধান হন। আপনি কিন্তু সেই ব্যক্তিটিকে টাকা পয়সা দিয়ে কোনো সাহায্য করতে এই মুহূর্তে যাবেন না। এর পরের কার্ড অ্যান্টিসিপেশন। এই কাকটি দেখুন, এরা বাকি কাকেরা কিন্তু নিজেদের মধ্যে গল্প গুজব করছে, কিন্তু সে সব কিছু থেকে বিরত থাকছে। আপনিও কিন্তু এই লোকগুলোর থেকে, যারা সুযোগের সুযোগ সন্ধানী লোক, তাদের থেকে নিজেকে যদি আপনি না পারেন, অনেকেই আছে না বলতে পারে না, কিন্তু আপনাকে একটু কঠোর হতেই হবে তাদের সঙ্গে। যদি আপনি ভেবে থাকেন হয়তো আপনার এইরকম অবস্থা হবে, ওদের থেকে আপনাকে দূরে চলে যেতে হবে, ওরা হয়তো আপনার সঙ্গে আর মিশবে না বা আপনার সঙ্গে বন্ধুত্ব রাখবে না, তো আপনি নিজের ভালোর জন্য আপনি এটি করুন। আপনি যদি ঠিক হয়ে থাকবেন থাকেন তাহলে দেখবেন আপনার সঙ্গে কিন্তু ভালোই হবে। আপনি যদি দুর্বল হয়ে যান এদের প্রতি, তাহলে আপনার কিন্তু ক্ষতি অনিবার্য। তো সেখানে আপনার কঠোর হওয়া প্রয়োজন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.